এগুলোর নাম কি?
Gas balloon.
Gas balloon. এই ফ্যানে বাজলে কি ফুটে যাইবে? কয় টাকা এক একটা?
আশি টাকা।
একটু আগে না বললো সত্তর?
সত্তর আশি।
সত্তর আশি বিক্রি না,
না, সত্তর টাকা।
পঞ্চাশ, বিশ টাকা কালকে নিও।
আমি কই নিচ্ছি না।
না না পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা করে কিনি আমরা। পঞ্চাশ লই যাও,
না ভাই, সত্তর টাকা।
সত্তর হইবে না পঞ্চাশ।
না, পকেট থেকে না, আমি এই দাম কেন?
আর এমনি আমরা দোকানদার না, বিশ টাকা কম রাখো,
দেন
পঞ্চাশ টাকা লই যাও।
দেন।
হইবে না, আর টাকা নাই, কালকে নিও,
না,
কালকে নিও।
দেন
আর হইবে না, আর হইবে না।
দেন, সিরাইছেন
সিরাইছি তো কেনার জন্য, কিনলাম তো পঞ্চাশ টাকা।
তো সত্তর টাকা দেন।
পঞ্চাশ পঞ্চাশ না, তুমি কইলি হইবে, তুমি কইলি তো হইবে না।
না, আমি কইছি দেন।
হ্যাঁ, তুমি বললেই তো হবে না। পঞ্চাশ টাকায় দিয়ে এখন চলে যাও।
না ভাই,
না সত্তর টাকা হইবে না। কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই টাকাটা লইয়ে পকেট লইয়ে চলে যাও।
না, সত্তর টাকা।
সত্তর টাকা তো নাই, আসি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর দশ টাকা
আর দশটা দেবো দেখে লই। আর দশটাও নাই ভাই,
দেন দেন।
নাই নাই।
না, ষাট টাকা, ষাট টাকা দেন ভাই, ষাট টাকা।
আরে পঞ্চাশটা হোক, তাই ফেরত নাও, ফেরত নাও।
কি তুমি তো কি দিম
দুইটা বাগে আমরা দড়ি দিয়ে বানিয়ে দিয়ে দেবো,
না ভাই, ওই উঠে দেবে
উঠে যাইবে। এই নাও একশো। ভাই এই পেশা আসো, এই না এবারে একশো নিয়ে যাও, তিরিশ টাকা তোমার।
কি
হয় পঞ্চাশ নেবা না একশো নেবা, কোনটা কি করবা?
ষাট টাকা
সত্তর টাকা নেবা না? মাত্র না বললো দাম সত্তর।
আমি দেবেন ষাট।
আমি তোমার খুশি তিরিশ টাকা বেশি দিছি, আরো ছয়টার লাভ, পাঁচ টাকা করে লাভ হয় না এক একটাই, আরো ছয়টার লাভ দিয়ে দিলাম।
হুম
এ ছয়টার লাভ আমি তোমার দিয়ে দিছি। ওই টাকা পড়ছে, ওটাও তো আমার টাকা। দাঁড়া শুনে যাও,
তো
এই তিরিশ টাকা নিয়ে যাও।
না
আরে ওই শোনো, এদিকে আও, আর একটা কিনবো, আর একটা কিনবো, এদিকে আর একটা কিনবো, এদিকে এদিকে ওখানে আছে কয়টা, সব কিনবো।
গোনো।
না না, ষাটটা আছে।
সাতটা কয় টাকা নেবা?
সত্তর টাকা করে।
সাত সাত উনপঞ্চাশ, না তিরিশ টাকা করে নাও। তাহলে আরেকটা দাও,
কোনটা নেবো?
এই নাও। এই সত্য, আগে আগে টাকাটা ধরো। এই টাইগার, টাইগারটা রেখে দেবা, বিক্রি করবা না, আমি তোমাদের পরে নিবো, ঠিক আছে? ছিল না, ওইখানে থাকুক, পরে নিবো, এখন রাখার জায়গা নাই। লয়ে গেলে লয়ে গেছে।
লেগেল তুমি বিক্রি করে দেবা,
চাচা আমি পরে নিবো, পরে সব বিক্রি করে যখন একটা থাকবে তখন দিয়ে যাবা, ঠিক আছে?
আর না থাকলে নাই।
যাও, আল্লাহ হাফেজ।